গত 3-4 দিন ধরে ভাদ্রের তীব্র খরতাপে পুড়ছে সিলেট। শনিবার দুপুরে সিলেটের তাপমাত্রা 36 ডিগ্রি রেকর্ড করে আবহাওয়া অফিস। বিকেলে তাপমাত্রা আরও বাড়ে। তীব্র গরমে অস্বস্তিতে পড়েন সাধারণ মানুষ। এরই মধ্যে যোগ হয়েছে অসহনীয় লোডশেডিং। জানা গেছে, প্রতি ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হচ্ছে নগর ও শহরতলি এলাকায়। এতে চরম দুর্ভোগে রয়েছেন সাধারণ মানুষ। ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ি ও বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা। এজন্য ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সূত্র জানিয়েছে, শনিবার সন্ধ্যা 7টা পর্যন্ত সিলেট বিভাগে চাহিদা ছিল 207.40 মেগাওয়াট, বিপরীতে সরবরাহ হয়েছে 144.02 মেগাওয়াট, আর ঘাটতি হয়েছে 63.38 মেগাওয়াট। সিলেট জেলায় চাহিদা ছিল 146.34 মেগাওয়াট, বিপরীতে সরবরাহ হয়েছে 101.61 মেগাওয়াট, ঘাটতি ছিল 44.73 মেগাওয়াট। এদিকে লোডশেডিংয়ের কারণে ব্যবসায়ীদের ফটোস্টেট মেশিন, বাসাবাড়ির ফ্রিজ, টিভি ও কম্পিউটার সহ বিভিন্ন দামি দামি জিনিসপত্র নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বেশি সময় বিদ্যুৎ না থাকলে ইন্টারনেট সেবাও কিছুটা বিঘ্নিত হচ্ছে। সিলেট বিভাগীয় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অফিসের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আবু হুসাইন বলেন, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় লোডশেডিং হচ্ছে। তবে পরিস্থিতি সহনীয় পর্যায়ে রাখতে বিদ্যুৎ বিভাগ কাজ করছে।